কোনো কথা হবে না কারোর সাথে।
মেম্বার।
তৃণমূলের মেম্বারই ওই এই অশান্তিটা লাগাচ্ছে।
আচ্ছা, দিয়ে ও আসছে এখানে নাকি আবার? ও এদিকে এদিকে বাড়ি নাকি?
না না, এইখানে বাড়ি। ও যে দেখাচ্ছে এই ছেলেটা এই ছেলেটা বিজেপি করছে, কাছে কি দিচ্ছে না দিচ্ছে দেখাচ্ছিল এখানে।
আসছে আসছে আসছে, তাকে মেরেছে, আসছে আসছে আসছে, ফেলে রাস্তায় মেরেছে, ভোট দিয়ে বেরিয়েছে।
আসছে না, এবার একা একা ভোট দিতে যারা বাড়ি ফিরছে, এবার ভয়ে ভয়ে থেকে যেতেও পারছে না ভোট দিতে।
ওখানে দেখলাম পুলিশ প্রচুর আছে ওখানে।
পুলিশ থেকেও কিছু হচ্ছে না তো।
না, পুরো সিআরপিএফ টিম চলে এসেছে।
আরে পুলিশ সঙ্গে করে নিয়ে গেল,
নিয়ে যা ভোটটা যা দেওয়া হচ্ছে,
যা ভোট হচ্ছে ওরা চলে গেছে।
এই যখন যখন মারধর করেছে তখন কেউ ছিল?
হ্যাঁ, সবাই ছিল।
সবাই ছিল পাড়া,
ছবি টবি করেছে কিছু?
পুলিশ
না তখন মারা
নি- তখন নিজেদের ছেলেদেরকে ছবি করতে হতো না?
কেড়ে নিচ্ছে তো, ভোটার কার্ড ফোটার কার্ড যা দি পকেটে সব কেড়ে নিচ্ছে তো।
ও কেড়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, সব ভোটার কার্ড অনেক অনেক পায় না তো, সব নিয়ে গিয়েছে।
ওই ওই এরিয়ার ভেতরে আপনাকে ফোন টোন রাখতে দিচ্ছে না, আবার দুশো মিটার দূরে ফোনটা রেখে
আসার সময় গিয়েছে, যাবার সময় তো পুলিশ তো যাবার সময় পুলিশ নিয়ে গেছে তো, যাবার সময় পুলিশ এদিকে কিছু করতে পারেনি।
বুঝলেন?
ঘটেছে আমাদের কর্মীরা সব সকালে ভোট দিতে যায় মাদ্রাসা একশো চৌষট্টি নম্বর বুথে মায়াপুর ওয়ান, কিন্তু ভোট দিতে যেয়ে সকালেই সব মারধর করে পাঠিয়ে দেয়। বাঁশ বাঁশ দিয়ে আর দিয়ে মেরেছে, অর্ধেক ভোট হয়েছিল, অর্ধেক সব চলে এসেছিল। আমরা আবার প্রশাসনকে কল করে প্রশাসন দিয়ে আমরা ভোট দিতে পাঠাই। সেখানে ভোট দিতে যেয়ে ভোট দিয়ে আসবার পথে ভোটার কার্ড, আধার কার্ড মেয়ে ছেলেদিকে মারধর করে, হ্যাঁ ছেলেদিকেও মারধর করে। হ্যাঁ আমরা চাই যাতে এর ব্যবস্থাটা হয়, হ্যাঁ সুবিচার পাই। আমরা এখন আমাদের বিজেপি কর্মীদিকে নিয়ে হসপিটাল যাচ্ছি। তৃণমূল নেতারা সব মারধর করেছে, তৃণমূলের লোকেরা। আমার নাম ঝন্টু বাগ, আমার হচ্ছে মায়াপুর ওয়ানের আমি অঞ্চল সভাপতি।
ঘটনাটা বলতে আমি ওখা আমি আমার স্বামী যাচ্ছিলাম ভোট দিতে, ঠিক আছে? ভোট দিতে যাওয়ার সময় আমাদেরকে পোলের আগে আটকে দিয়েছে। তার আগে মানে আমাদের এখানেরই একজনকে মারছিল, আমরা নিজের চোখে দাঁড়িয়ে দেখেছি মারছিল, মেরে তাকে তো একদম পায়ে করে হাতে করে বড় বড় সব ড্যাং নিয়ে দাঁড়িয়ে আছে, ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার স্বামীকে আমাকে বলছে, ওই খানকি তুই তোর ভাতারকে বিরিয়ানি করে খাবো, সেদ্ধ করে বিরিয়ানি করে খাবো। তাহলে এরকম করে যে আমার আমার স্বামীকে ছুটে মারতে এসে তা ছুরি করে ড্যাঙে করে আমার স্বামীকে মেরেছে, ওইখানে ফেলে মেরেছে। দিয়ে আমাকে আবার টেনে বলছে চল আমাদের ঘরকে, তোকে রেপ করবো, তোকে ধর্ষণ করবো। তাহলে আমরা এমনই মানে পশ্চিমবঙ্গের এতটাই মানে মেয়েরে এমনই অবহেলিত যে মেয়েদেরকে ধর্ষণ করবে, মেয়েদেরকে রেপ করবে। আমরা যদি আমাদের ভোটার কার্ড সহ কেড়ে নিয়েছে, কেন কিসের জন্য ভোটার কার্ডটা কেড়ে নিয়েছে? ভোটার তো আমরা। তাহলে এখানে যে মেম্বার যে মানিক, ও হচ্ছে আমার স্বামীকে মেরেছে, লালু আমাদের এখানে লালুকে মেরেছে, সুকুমার সুকুমার নিজে দাঁড়িয়ে থেকে আমাদের পাড়ার লোককে মার খাইয়েছে।
কে সুকুমার কি করে?
সুকুমার মানে মেম্বার ছিল, মেম্বার ছিল মানে হ্যাঁ তৃণমূলের মেম্বার ছিল।
কিসে তৃণমূলে?
সুকুমার নিজে দাঁড়িয়ে থেকে আমাদের পাড়ার ছেলেদিকে মার খাইয়েছে।
আপনার নাম?
আমার নাম বৈশাখী বাগ।
ছোট করে বলে দিন।